রাত পোহালে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় রচিত হবে বাংলাদেশের ইতিহাসে। সেটা হচ্ছে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরার ব্যাপারে আপিলের রায় ঘোষণা করা হবে। প্রধান বিচারপতি এই রায় ঘোষণা করবেন তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে আপিলের রায় বৃহস্পতিবার। দর্শক, এতে বলা হচ্ছে যে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 7 বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই রায় ঘোষণা করবেন। এর আগে গত 11ই নভেম্বর নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের শুনানি শেষ হয়। এই বিষয়ে 20শে নভেম্বর রায় ঘোষণার জন্য দিন ধার্য করা হয়। যাই হোক, টানা 10 দিন শুনানি হয়। শুনানির পর এই রায় ঘোষণা করা হবে। যদি ভালো হয় যে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরল এবং এটা যদি এই সামনে যে নির্বাচন হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তখন থেকেই যেন কার্যকর হয়। কারণ যেটা আমি ধারণা করি, ডক্টর মোহাম্মদ ইউনূস যে সম্মান নিয়ে এসেছিলেন, নির্বাচন পর্যন্ত বা নির্বাচন করার মধ্য দিয়ে সম্ভবত তিনি আর সেই অবস্থায় থাকতে পারবেন না। রাজনৈতিক দলগুলো কঠিন অবস্থা তৈরি করতে পারে। সুতরাং তিনি যদি সরে যান এবং রাষ্ট্রপতি যদি তত্ত্বাবধায়ক সরকারের যেই যারা আসবে নির্বাচনকালীন 3 মাস, সেই সময়সীমা নিয়ে যদি তাদেরকে শপথ করান এবং নির্বাচন যদি কিছুটা পেছায় রোজার ঈদের পরপর, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। বরং আমি মনে করি যে একটা তত্ত্বাবধায়ক সরকার আসা দরকার, শুধুমাত্র নির্বাচনটা যাতে সুষ্ঠু নিরপেক্ষ হয়। এখন এই সরকারে দেখেন, এই সরকারে এনসিপি আছে, এই সরকারের ব্যাপারে বিএনপি বলছে যে এখানে জামাতের উপদেষ্টা আছে, জামাত বলছে এখানে বিএনপির উপদেষ্টা আছে। গত 1.5 বছরে রীতিমতো আস্তে আস্তে বিতর্কের মধ্যে ঢুকে গেছে। এর মধ্যে আবার বন্দর চুক্তি এটা সেটা করার মধ্য দিয়ে সেই শুরুতে যে ইমেজটা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বা ডক্টর মোহাম্মদ ইউনূসের, এখন কিন্তু সেটা স্তিমিত। এই অবস্থায় যদি নির্বাচন হয়, এখন এনসিপি বড় আবদার করবে যে আমাদের সরকার, আমরা এ করলাম, তাদের মানে প্রত্যাশা পূরণ করলো না। ইতিমধ্যে তো নির্বাচন কমিশনে তারা পদত্যাগ চেয়েছে, আজকে সেই নির্বাচন কমিশনের সাথে বৈঠক করছে, এই নির্বাচন কমিশনের কাছ থেকে আবার শাপলা কলিও নিছে, পদত্যাগও চাইছে। আবার মানে তখন যে কি অবস্থায় নেয় ডক্টর মোহাম্মদ ইউনূস, সসম্মানে থাকতে পারবে কিনা, বরং আইনগতভাবে যদি এখন একটা পরিবর্তন হয় এবং তত্ত্বাবধায়ক সরকার যদি কার্যকর হয়ে যায় এই অবস্থায়, মানে এই সময়, তাহলে ভালো হয় যে আমরা একটা নতুন সরকার, মানে যে বিতর্ক হবার আগেই একটা ভালো নির্বাচন দিয়ে চলে যেতে পারবে এবং একটা ফ্রেশ একটা আমরা নির্বাচন পাবো। আমার এটা মনের প্রত্যাশা, এটা হবে কিনা জানি না। অনেকে বলেন যে এটা এই মেয়াদে না, এর পরের মেয়াদ থেকে কার্যকর হবে। আমি আশা করি, আমি দোয়া করি যাতে রায়টা এমনভাবে হয় যাতে এই মেয়াদেই এটা কার্যকর করা যায়। দেখা যাক কি হয় কাল। দর্শক।